পর্যটক প্রিয় চট্টগ্রামবাসী, আমরা travel post twenty four dot com থেকে চলে এসেছি চট্টগ্রামের কর্ণফুলী ট্যানেলের মাথা, সেটি হচ্ছে আনোয়ারা উপজেলার পাশের সেই অংশে আমরা ভিডিও দেখাচ্ছি। আমরা আনোয়ারা উপজেলার পাশে যেই চত্বরটি রয়েছে সেই চত্বর দেখাচ্ছি এবং যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি দিয়ে হচ্ছে কক্সবাজারে যাতায়াত করা হয়। সেখান থেকে হচ্ছে গাড়িগুলো যায়। এখানে ছয় লেনের রাস্তা দেখতে পাচ্ছি। এই পাশে হচ্ছে কর্ণফুলী ট্যানেল দিয়ে যেই গাড়িগুলো আসে সেই গাড়িগুলো দেখা যাচ্ছে। এই যে শান্ত পরিবহন, এই ধরনের ছোট্ট ছোট্ট গাড়িতে যাতায়াত করে। এবং যেই এখানে দেখতে পাচ্ছেন যে কর্ণফুলী ট্যানেলের মাথা, সেই ট্যানেলের যেই রাস্তাটি সেই রাস্তাটি এভাবেই হচ্ছে যাতায়াত করে এবং সেটা দেখতে পাচ্ছি। এবং পাশে এভাবে হচ্ছে নেমে এক পাশে দিয়ে যায়, এক পাশে দিয়ে প্রবেশ করে এবং বের হয়। এবং এই পাশে আমরা অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি। এই গাড়িগুলো আসলে অনেক সুন্দর করা উচিত, আধুনিক করা উচিত, যেহেতু এটি কর্ণফুলী ট্যানেলের মধ্যে দিয়ে পতেঙ্গা পর্যন্ত যাতায়াত করে, সেই আশা করছি। এবং আজকে আমরা যে যাব সেই হচ্ছে সেটি আপনারা দেখবেন আমাদের সাথে। আমরা যাব আজকে হচ্ছে কর্ণফুলী ট্যানেলের মধ্যে দিয়ে। আমরা বলছি travel post twenty four dot com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের জেলার ভিডিও করে থাকি। আমরা আজকে কর্ণফুলী ট্যানেলে প্রবেশ করব। আমরা যেটি হচ্ছে সেটি হচ্ছে আনোয়ারা উপজেলার অংশে আমরা যাচ্ছি কর্ণফুলী ট্যানেলের মধ্যে। এত সুন্দর উন্নয়ন করেছেন, যেটি বলেছেন উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ। সেই উন্নয়নের মহাসড়কে বাংলাদেশের জন্য সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশের বিভিন্ন রাস্তাকে এভাবে সুন্দরভাবে তৈরি করেছে যাতে মানুষ খুব সহজে যাতায়াত ব্যবস্থা যাতায়াত করতে পারে। আমরা আজকে এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ আমরা ঢাকা থেকে এসেছি কর্ণফুলী ট্যানেলের ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলের মধ্য দিয়ে হচ্ছে বিভিন্ন বাস যাতায়াত করে, কিন্তু প্রবেশ নিষেধ এবং সিএনজি অটোরিকশা তারা প্রবেশ করতে পারে। দুই হাজার তেইশ সালে এই কর্ণফুলী ট্যানেলটি ডিসেম্বর মাসে উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে অনেকে হচ্ছে আজকে শুক্র শনিবার এসেছেন কর্ণফুলী ট্যানেল দেখার জন্য। আমরা যাচ্ছি, সারা বাংলাদেশের আমরা ভিডিও করে থাকি। আমাদের যেই travel post twenty four dot com Facebook page, YouTube channel রয়েছে, সেটা আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা যেভাবে ভিডিও করে থাকি আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমরা করে থাকি। আপনারা আমাদের দর্শক এবং আপনারা বিবেচনা করবেন। এই travel post twenty four dot com আমরা the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, আর যেভাবে হচ্ছে বাংলাদেশের উন্নয়ন হয় কিংবা অনুন্নত যে এলাকা রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি, বিশেষ করে পর্যটন নিয়ে আমরা কথা বলি। আমরা একটু পরেই প্রবেশ করব কর্ণফুলী ট্যানেলের মধ্যে কর্ণফুলী ট্যানেল পর্যন্ত যেতে হলে কমপক্ষে এক কিলোমিটার রাস্তা হচ্ছে এভাবে যাতায়াত করতে হয় এবং তারপরে হচ্ছে কর্ণফুলী ট্যানেলে প্রবেশ পথ আমরা খুঁজে পাবো। আমরা আনোয়ারা উপজেলায় রয়েছি এবং হচ্ছে সেখানে প্রবেশ করছি। আমরা পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এই পাশে একটি সাবওয়ে রাস্তা রয়েছে, সেটি দেখা যাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে কর্ণফুলী উপজেলায় যাওয়া যায় এবং এটি হচ্ছে কর্ণফুলী ট্যানেল, ট্যানেলের প্রবেশ পথ, সেটি আমরা দেখতে পাচ্ছি। আহ কর্ণফুলী ট্যানেলে অতিরিক্ত যানবাহন নিয়ন্ত্রণের জন্য এটি আসলে হাফ কিলোমিটারের মতো রাস্তা আমরা শেষ করে আমরা প্রবেশ করছি কর্ণফুলী ট্যানেলে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাসগুলো যাতায়াত করছে। তবে আমাদের একটি অনুরোধ থাকবে, এই বাসগুলো যাতে উন্নত বাস হিসেবে যারা কোম্পানি পরিচালনা করছেন ঢাকার হাতিরঝিলের মতো যেরকম ভাবে করিম ভারত লিমিটেড তারা আধুনিক হচ্ছে বাস দিয়ে হচ্ছে হাতিরঝিলে ইন্টারসেকশনের মাধ্যমে চক্রাকার বাস দিয়ে হচ্ছে পরিচালনা করেন, সেরকম ভাবেই যাতে কর্ণফুলী ট্যানেলে আধুনিক কিছু বাস যুক্ত করা হয়। সেখানে কর্ণফুলী ট্যানেল থেকে আহ পতেঙ্গা সি বিচ পর্যন্ত যাতায়াত করে। এই বাসগুলো যদি উন্নত হয় তাহলে এখানে যারা ঘুরতে আসেন কর্ণফুলী ট্যানেল দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশি পর্যটকরা এখানে প্রবেশ করেন। আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী ট্যানেলে প্রবেশের জন্য এখানে আহ অনেকগুলো বাতি রয়েছে। এটি রাতের বেলা যখন প্রবেশ করে সেটি হয়তো অনেক সুন্দর লাগে আর সেই দেখার জন্য। এবং চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজেলা, যেটির মাধ্যমে ঢাকার পরে চট্টগ্রামকে হচ্ছে ধরা হয় এবং বাংলাদেশের বাণিজ্য শহর বা বাণিজ্যের রাজধানী যেটি চট্টগ্রামকে ধরা হয়। আমরা সেই চট্টগ্রামেই রয়েছি। দেখতে পাচ্ছেন আহ কর্ণফুলী ট্যানেলের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে আমরা এসেছি। আমরা আবারও সেই বাস দেখাচ্ছি যেগুলো অনুন্নত বাস। দেখতে পাচ্ছেন একটি বাস চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, যাই হোক এগুলো হচ্ছে জেলাভিত্তিক বাস, কিন্তু এখানে যেই বাসগুলো হচ্ছে যাতায়াত করে সেই বাসগুলো আরো উন্নত হলে এখানের এবং বাসের ভিতরের যেই চেয়ারগুলো রয়েছে কিংবা হচ্ছে বাসের যেই সেটিং সিস্টেম রয়েছে, আমরা বলবো এটি যদি পর্যটনের বাস হিসেবে যদি এখানে দেওয়া হয়, যেটি চট্টগ্রামে আমরা দেখেছি পর্যটন বাস চালু করা হয়েছে, সেই বাসগুলো যদি এখানে দেওয়া হয় তাহলে সেই বাসের মাধ্যমে মানুষ দেখতে পারবে এবং জানতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার তারা সাবেক সরকারের যে সকল উন্নয়ন রয়েছে সেগুলো চলমান রেখেছেন, কিন্তু সেই চলমানগুলো যাতে আরো মডার্ন, মডিফাই এবং হচ্ছে আরো সুন্দর করে করা যায় সেই দিকে খেয়াল রাখলেই হয়তো বাংলাদেশের মানুষ আরো উন্নত শহরে প্রবেশ করবে, উন্নয়নের দেশে প্রবেশ করবে এবং হচ্ছে বাংলাদেশের মানুষ আরো যে দুই হাজার ত্রিশ সালে হচ্ছে বাংলাদেশের মানুষ বাংলাদেশ হিসেবে প্রবেশ করে দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি যাচ্ছে, আহ পরিবার পরিজন নিয়ে মানুষ এভাবে আসে ঘুরতে। এবং পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, আহ এটি কর্ণফুলী ট্যানেল। আমরা হয়তো একটু পরেই কর্ণফুলী ট্যানেলে প্রবেশ করব। সেই প্রবেশ করার মাধ্যমে হচ্ছে দেখতে পাচ্ছেন রিল্যাক্স একটি গাড়ি, চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে এইসব গাড়িগুলো হচ্ছে যাতায়াত করে এবং হচ্ছে এই গাড়িগুলোর মাধ্যমে আমরা পর্যটক সারা বাংলাদেশ আমরা দেখাচ্ছি travel post twenty four dot com থেকে কর্ণফুলী ট্যানেলের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলে আমরা প্রবেশ করছি। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক এবং সেনাবাহিনী কর্তৃক এই ট্যানেলটি নির্মাণ করা হয়েছে। এটি বাংলাদেশের প্রথম নদীর নিচে দিয়ে হচ্ছে পাতাল ট্রেন বা স্থল পথ, যেটি হচ্ছে সড়ক পথ, নদীর নিচে নিচে দিয়ে হচ্ছে যাতায়াত করা, সেই ভিডিও আমরা দেখাবো। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা কিছুক্ষণের মধ্যেই, হয়তো কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলের যে অংশ, সেই অংশের হচ্ছে প্রবেশ পথটি দেখাচ্ছে। আমরা এখনই প্রবেশ করব কর্ণফুলী ট্যানেলে। দেখতে পাচ্ছেন এখানে ইন্টারসেকশন রয়েছে, সেই ইন্টারসেকশন এবং সিকিউরিটি গার্ড রয়েছে সেখানে, এবং হচ্ছে কর্ণফুলী ট্যানেলের সেই প্রবেশদ্বার সেটি দেখতে পাচ্ছেন ভিতর থেকে। আমরা শুনেছি এই কর্ণফুলী ট্যানেলে অনেক কম গাড়ি যাতায়াত করে, আর যেখানে হয়তো টোল ব্যবস্থা অনেক বেশি। দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলের সেই প্রবেশ পথ দেখতে পাচ্ছি। আমাদের বলছে travel post twenty four dot com থেকে the image of Bangladesh, বাংলাদেশের প্রতীক ছবি। আর এই চ্যানেলটি তৈরি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পর্যটক, আমরা কর্ণফুলী ট্যানেলের প্রবেশ পথে প্রবেশ করবো একটু পরেই। আমরা যদি একটু পিছনে দেখাই তাহলে কর্ণফুলী ট্যানেলের প্রবেশ পথটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দিক থেকে হচ্ছে বের হওয়ার জন্য সেই পথটি আমরা ভিতরে প্রবেশ করব। আমরা সেই বলেছিলাম যিনি বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশকে দেখেছেন একটি সমৃদ্ধশালী বাংলাদেশ। তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি সাবেক প্রধানমন্ত্রী, তিনি স্বপ্ন দেখেছেন বাংলাদেশের মানুষকে হচ্ছে দারিদ্র্য এবং ক্ষুধামুক্ত করার জন্য। সেই হিসেবে তিনি এই উন্নয়নের হচ্ছে কাজগুলো করেছেন। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তিনি দুই হাজার তেইশ সালে এই চ্যানেলটি উদ্বোধন করেছেন। আমরা যতটুকু জানি যে এই চ্যানেলটি নদীর কর্ণফুলী নদীর নিচে দিয়ে দুইশো আশি ফিট নিচে দিয়ে হচ্ছে এই চ্যানেলটি হচ্ছে যা ভিতর দিয়ে নদীর ভিতর দিয়ে হচ্ছে যাতায়াত করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদী দেখতে পাচ্ছি, এখানে ট্রেন লাইনও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে কর্ণফুলী নদী। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, দীর্ঘ এক বছর পরে আমরা ভিডিও করছি। আমরা কর্ণফুলী ট্যানেলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদী, সেটি এখানে গাড়িগুলো বাংলাদেশ নৌবাহিনীর গাড়ি যাতায়াত করছে। কর্ণফুলী ট্যানেলের পাশে যেভাবে হচ্ছে পাওয়ার প্ল্যান্ট এবং বিভিন্ন বিভিন্ন আমরা কর্ণফুলী ট্যানেলে প্রবেশ করছি। পর্যটক আপনারা যারা আসবেন ভ্রমণ করবেন, আমরা এখনই কর্ণফুলী ট্যানেলের মধ্যে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন দুইটি টেস্ট টিউব, দুইটি টিউবের মাধ্যমে কর্ণফুলী ট্যানেলের মধ্যে আমরা প্রবেশ করছি প্রবেশ করছি কর্ণফুলী ট্যানেলে। আমরা দেখতে পাচ্ছি নয় মিনিট তেইশ সেকেন্ড, কতটুকু সময় পর্যন্ত আমরা থাকবো জানি না। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এভাবে আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী ট্যানেল, আমরা রয়েছি একেবারেই নদীর মধ্যে, কর্ণফুলী নদীর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কর্ণফুলী আনোয়ারা উপজেলা থেকে অনেক আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন এই আওয়াজের মাধ্যমে আমরা কর্ণফুলী নদীর দিকে রয়েছি, যাচ্ছি আনোয়ারা উপজেলা থেকে পতেঙ্গা উপজেলায় আমরা প্রবেশ করব। গাড়িটি প্রবেশ করেছে নয় মিনিট যে রাস্তা তার মধ্যে প্রবেশ করেছে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে এই ট্যানেলের মধ্যে দিয়ে হচ্ছে যাতায়াত করতে। এখানে দুটি রাস্তা রয়েছে, আমরা এক পাশের রাস্তায় রয়েছি এবং অন্য পাশে আরেকটি রাস্তা রয়েছে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। এটির জন্য আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তিনিও এমন ব্যতিক্রম কিছু করে দেখাবেন এবং পরবর্তী সরকার যারাই বাংলাদেশের সরকারে আসবেন তারাও এভাবে ব্যতিক্রম কিছু করে বাংলাদেশকে দেখিয়ে দিবেন, তারাও পারে। এবং এটি কর্ণফুলী ট্যানেলের একটি অংশ। এর মতো ভোলা দ্বীপ জেলা ভোলার সাথে লক্ষ্মীপুর উপজেলার সাথে একটি রাস্তা নির্মাণ করে এবং ট্যানেল নির্মাণ করে, সেটিও আমরা আশা করছি। কারণ দ্বীপ জেলা ভোলার সাথে সারা বাংলাদেশের কোনো চৌষট্টি উপজেলার সাথে কোনো সংযোগ নেই। এই সংযোগের মাধ্যমে হচ্ছে বাংলাদেশের মানুষ হচ্ছে জানতে পারবে। আমরা প্রায় দেখেছি, প্রায় আমরা এখনই আবার বের হব।
প্রায় চার মিনিট সময় লাগছে হচ্ছে কর্ণফুলী ট্যানেলের ভিতর থেকে বের হতে। আমরা নয় মিনিটে প্রবেশ করেছিলাম, এখন এগারো মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হচ্ছে। কর্ণফুলী ট্যানেলের মধ্যে আসলে আপনারা বুঝতেই পারবেন না এটি হচ্ছে একটি নদীর নিচে দিয়ে প্রবেশ করেছেন কিংবা অন্য কিছু দিয়ে। আমরা এই সাক্ষী হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ সেনাবাহিনী, আমরা এখানে রোড দেখতে পাচ্ছি ডিভাইডার, এরকম কয়েকটি ডিভাইডার রয়েছে এক পাশ থেকে এক পাশে যাতায়াত করার জন্য। এখনই আমরা কর্ণফুলী ট্যানেলের বাহিরে প্রবেশ করব। যে বাহির পথটি সেটি হচ্ছে পতেঙ্গার অংশ। আমরা এখনই বের হচ্ছি। দেখতে পাচ্ছেন কর্ণফুলী ট্যানেলের বের হওয়ার পরে এরকম ভাবে আপনারা দৃশ্য দেখতে পারবেন। হয়তো আমরা একটি গুহার মধ্যে দিয়ে প্রবেশ করছি। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা travel post twenty four dot com থেকে ভিডিও করে থাকি। আমরা এটি দেখে অত্যন্ত ভালো লেগেছে, কারণ নদীর নিচে দিয়ে কোনো রাস্তা হয় এটি যিনি দেখিয়েছেন। আমরা অনেকভাবে দেখেছি, ব্রিজ দেখেছি, কিন্তু নদীর নিচে দিয়ে সেই ব্রিজ আমরা এই প্রথম দেখলাম। আমরা আপনাদেরকে দেখে খুব ভালো লেগেছে। আহ এভাবেই আমরা কর্ণফুলী ট্যানেল ট্যানেলটি দেখিয়েছিলাম। আমরা বের হয়েছি, দেখি কতটুকু পর্যন্ত হচ্ছে কর্ণফুলী ট্যানেলের যাতায়াতের পথটি। এখানে আসলেই অনেকগুলো ইন্টারসেকশন দেখতে পাবেন। সেই ইন্টারসেকশনের মাধ্যমে অনেকগুলো আমরা গাড়ি দেখতে পাচ্ছি এবং এখানে সেনাবাহিনী, নৌবাহিনী, তাদের বাংলাদেশ নেভি, তারা এটিকে নিয়ন্ত্রণ করে। আহ এর পাশে ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন, সেটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা পতেঙ্গা নদীর পাশে চলে এসেছি, সেটিও দেখতে পাচ্ছেন। এই ইন্টারসেকশনের মাধ্যমে এখানে গাড়িগুলো ঘুরে ঘুরে এইভাবে যাচ্ছে। আহ পাশে পতেঙ্গা সি বিচ, সেটিও দেখা যাচ্ছে। আহ পর্যটক, এটি হচ্ছে কর্ণফুলী ট্যানেলের প্রবেশ পথ, যেটি চট্টগ্রামের অংশ থেকে আসে এবং এই পাশে আমরা পতেঙ্গা সি বিচ দেখতে পাচ্ছি। আমরা পতেঙ্গা সি বিচে চলে এসেছি এবং এই পাশে হচ্ছে কয়েকটি ইন্টারসেকশন রয়েছে, অনেক বড় একটি ইন্টারসেকশন। সেই ইন্টারসেকশনের মাধ্যমে কর্ণফুলী ট্যানেলে প্রবেশ করে এবং কর্ণফুলী ট্যানেল থেকে বের হয়। আহ এটি আমরা বলছি travel post twenty four dot com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই বাংলাদেশ এগিয়ে যাক, উন্নয়নে বাংলাদেশ।
এবং এর মাধ্যমেই আমাদের বাংলাদেশ একটি উন্নত দেশ হিসাবে প্রকাশ পাবে, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travel post twenty four dot com, Karnaphuli tunnel, Chittagong.